আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Black Apple Online Shop থেকে ডিজিটাল প্রিন্টের কিন্তু কিছু থ্রি পিস কালেকশন নিয়ে। আর এই কালেকশনগুলো যে ফ্যাব্রিকগুলো ফ্যাব্রিকগুলো কিন্তু ইম্পোর্টেড, ঠিক আছে, কিন্তু তাদের স্টিচিং কিন্তু নিজস্ব স্টিচিং। আর ওনাদের কালেকশনগুলো কিন্তু সবই নিজস্ব কালেকশন, তার জন্য প্রাইসের ক্ষেত্রেও কিন্তু আপনারা অনেকটাই কম প্রাইস আপনার এই কালেকশনগুলো পেয়ে যাবেন। নর্মালি কিন্তু এই কালেকশনগুলো আপনারা দেখা যায় বাইরে কোথাও কেনাকাটা করতে গেলে কিন্তু প্রাইস কিন্তু পড়ে যায় পনেরো থেকে ষোলোশো টাকার মধ্যে, কিন্তু বর্তমানে কিন্তু আপনারা এই কালেকশনগুলোর প্রাইস কিন্তু আপনারা অনেক কমে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট। প্রোডাক্টের ফ্যাব্রিকগুলো আমাদের বাইরের, কিন্তু স্টিচিংগুলো আমাদের সব নিজস্ব, আমাদের নিজস্ব কারখানায় তৈরি আমাদের। এই জন্য প্রাইসগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, মাত্র নয়শো নিরানব্বই টাকা। আমাদের এখানে তিন থেকে চারটা ডিজাইন থাকবে, প্রাইস কিন্তু সেম থাকবে, প্রাইস কিন্তু থাকবে মাত্র নয়শো নিরানব্বই টাকা। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন, সারা বাংলাদেশে আমরা হোলসেল দিয়ে থাকি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা হোলসেলও দিতে পারবো। ফার্স্ট যে কালেকশনটা দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর দেখা যায়, এটা কিন্তু ল্যাভেন্ডারের মধ্যে একটা কালারের ডিজাইন করা থাকবে। আর সাইডে যে আপনার প্যানেলে যে লম্বা যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোনো প্রিন্ট না, এটা কিন্তু পুরোটি আপনার লেসের ডিজাইন করা থাকবে। আমি কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন কাজের যে কোয়ালিটিগুলো, কাজগুলো দেখতে পারেন, যেগুলো কিন্তু সম্পূর্ণটি আপনার একেবারে আলাদা একটা লেসের কাজ করা থাকবে। আর নিচের প্যানেলে যে কাজগুলো থাকবে, এটাও কিন্তু আপনার পুরোটি আলাদা লেসের ডিজাইন করা থাকবে। এই যে পুরোটাই কিন্তু আলাদা লেসের ডিজাইন করা থাকবে। আর আরেকটা বিষয় হচ্ছে, ফ্যাব্রিক কিন্তু কোনোটাই পলিস্টার হবে না যে পরার পর গরম লাগবে, এগুলো কিন্তু কমফোর্টেবল ফ্যাব্রিক হবে। ফ্যাব্রিকগুলো যে দেখেন, যদি হাতে নেন পুরো ফ্যাব্রিকটা আপনার হাতের মুঠে চলে আসবে, পুরো থ্রি পিসটাই কিন্তু আপনার হাতের মুঠে চলে আসবে। এটা কিন্তু সাথে কিন্তু আপনার স্যালার হবে, পাশাপাশি কিন্তু ওড়নাটাও হবে। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা আপনার কালার কম্বিনেশনের সাথে কিন্তু ম্যাচিং করে একেবারে হোয়াইট থাকবে, কিন্তু সাইডের যে প্যানেলগুলো থাকবে, প্যানেলে কিন্তু আপনার সেম থ্রি পিসের যে ফ্যাব্রিকটা থাকবে সেই ফ্যাব্রিকেরই কিন্তু একটা প্যানেল বসানো থাকবে চারপাশে। আর সাথে কিন্তু যে স্যালারটা হবে, স্যালারও কিন্তু আপনার সেম থাকবে হোয়াইট কালারই, কিন্তু নিচের প্যানেলে কিন্তু আপনার সেম ফ্যাব্রিকের সেম কালারে কিন্তু আপনার প্যানেল দেওয়া থাকবে বর্ডারে। আর সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকবে, সাইজ থাকবে আপনার আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ পর্যন্ত সাইজটা অ্যাভেলেবেল থাকবে। কালার হবে, ডিজাইন হবে, বাকিগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। যেমন এটা একটা ডিজাইন, একটা কালার গেল, পাশাপাশি আরেকটা কালার হবে, সেই কালারটাও দেখতে পারেন। এই কালারটাও খুবই সুন্দর, প্রতিটা কালারই কিন্তু খুবই সুন্দর। আমাদের কালেকশন কিন্তু অনেক আছে, আমাদের কিন্তু অনেক কালেকশনের মধ্যে আমরা কিছু কালেকশন কিন্তু আমরা হাতের কাছে রেখেছি, যেগুলো কিন্তু দেখ একটু ব্যতিক্রম কালেকশন। এই যে কালেকশন, এই কালারটাও দেখতে পারেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, প্রতিটা কালারই খুবই সুন্দর। আপনারা যদি কাছ থেকে দেখতে পারতেন তাহলে বোঝাতে পারে বুঝতে পারতেন যে কালার কম্বিনেশনগুলো কতটা সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা, তার সাথে যেই স্যালাডটা হবে, স্যালাডটা থাকবে ব্ল্যাক কালারের, আর নিচের প্যানেলে কিন্তু বর্ডারে কিন্তু আপনার সেম ফ্যাব্রিকেরই কিন্তু আপনার প্যানেল দেওয়া থাকবে। আর ওড়নাটাও কিন্তু আপনার সেম থাকবে, শুধু ব্ল্যাক কালার থাকবে, আর চারপাশের বর্ডারটাতেই কিন্তু আপনার সেম প্যানেলের সেম ফ্যাব্রিক দেওয়া থাকবে। আর প্রাইসের ক্ষেত্রে কিন্তু সেমই থাকবে আপনার, যেহেতু বাইরের প্রাইসগুলো একটু বেশি, কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট বিধায় কিন্তু আমরা প্রাইসগুলো একেবারেই সীমিত রাখছি, মাত্র নয়শো নিরানব্বই টাকায়। এই ডিজাইনটা দেখতে পারেন, এটা কিন্তু আগের ডিজাইন থেকে একটু ব্যতিক্রম ডিজাইন থাকবে। এই ডিজাইনটা আগের ডিজাইন থেকে একটু ব্যতিক্রম ডিজাইন। ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। দেখেন গলায় কিন্তু খুব সুন্দর বর্ডারের একটা ডিজাইন করা থাকবে, আর খুব সুন্দর কিন্তু পাঁচটা কিন্তু খুব সুন্দর একটা স্টোন করা বাটন করা থাকবে। আর হাতার ডিজাইনগুলো কিন্তু একটু ব্যতিক্রম। হাতার একটু দেখেন, হ্যাঁ হাতার ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর ব্যতিক্রম, এই যে কুচি করা থাকবে হাতার মধ্যে। আর নিচের প্যানেলেও কিন্তু আপনার সেম বর্ডারের যে লেসটা থাকবে সেটাও কিন্তু কুচি করা লেস থাকবে। আর এটার সাথে কিন্তু আপনার খুব সুন্দর একটা সালোয়ার থাকবে, সাথে কিন্তু আপনার সাথে কিন্তু আপনার ওড়নাও থাকবে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারও কিন্তু খুব সুন্দর স্টাইলিশ করা থাকবে। দেখেন, হ্যাঁ টু পিস এটা না? ও আগেরটা কি ভাই টু পিস? সরি, আগে যেটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে আপনার টু পিস, এই জন্য আর কি আপনার ওটাতে স্যালারি ওড়না নাই। এটা শুধু আপনার টু পিস থাকবে, কামিজ থাকবে আর হচ্ছে আপনার সালোয়ার থাকবে। পাশাপাশি এই একটা ডিজাইন দেখতে পারেন ভাই, এটা কি টু পিস না থ্রি পিস? এটা দেখতে পারেন, এটা কিন্তু আবার টু পিস কালেকশনের মধ্যে থাকবে। এই ডিজাইনগুলো কিন্তু আপনার একটু ব্যতিক্রম। গলার যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভিকাট স্টাইলের গলার ডিজাইনটা থাকবে, আর হাতার ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর থাকবে। ডাবল লেয়ারের কিন্তু আপনার লেস ডিজাইন করা থাকবে। আর নিচের যে লেস প্যাটার্নটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আপনার ডাবল লেয়ারের থাকবে। আর এটার সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটার যে সালোয়ারটা থাকবে, সালোয়ার আর কামিজ কিন্তু সেম প্যাটার্নেরই থাকবে আর সেম প্রিন্টেরই থাকবে। ফ্লোরাল প্রিন্ট যারা পছন্দ করেন তারা কিন্তু এই কালেকশনগুলো দেখতে পারেন। একেবারে সফট ফ্যাব্রিক থাকবে। আমি আবার আপনাদেরকে ধরে দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু একেবারে সফট থাকবে, আপনারা পরলে কিন্তু একেবারে কমফোর্ট ফিল করতে পারবেন। এগুলো যারা আরামদায়ক চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই কালেকশনগুলো দেখতে পারেন। আর আমি আবারও বলে দিচ্ছি, এগুলো প্রতিটা ফ্যাব্রিকই কিন্তু আপনার বাইরের ফ্যাব্রিক, শুধু আমাদের স্টিচিংটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি আমাদের, এই জন্য প্রাইসটাও কিন্তু আমরা কম দিচ্ছি। বাইরে বাইরে কোথাও গেলে কিন্তু এগুলোর প্রাইস পড়বে পনেরো থেকে ষোলোশো টাকা, কিন্তু আমাদের যেহেতু নিজস্ব প্রোডাক্ট তার জন্য কিন্তু আমরা এগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে নয়শো নিরানব্বই টাকা, আপনাদেরকে অফার প্রাইস আমাদের এগুলো দেওয়া। তো যার যেটা পছন্দ হয় খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আজ এই পর্যন্তই, দেখাবেন নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।